ॐ নিরঞ্জনং নিত্যম অনন্তরূপং ভক্তানুকম্পধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামি। শ্রীরামকৃষ্ণকে যেরূপ দেখিয়াছি সংকলন ও সম্পাদনা স্বামী চেতনানন্দ। স্বামী বিবেকানন্দের স্মৃতিচারণ পর্ব দুই। ঠাকুর আমাকে মা জগদম্বার কাছে উৎসর্গ করেছিলেন। আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দের প্রথম ভাগে নরেন্দ্রর পিতা বিশ্বনাথ হৃদরোগে মৃত্যুমুখে পতিত হইলেন। অত্যধিক পরিশ্রমে তাহার শরীর ইতঃপূর্বে অবসন্ন হইয়াছিল। নরেন্দ্রনাথ অনুসন্ধানে বুঝিতে পারিলেন যে তাহাদিগের সাংসারিক অবস্থা শোচনীয় হইয়া দাঁড়াইয়াছে। পিতা কিছু রাখিয়া যাওয়া দূরে থাকুক, আয়ের অপেক্ষা নিত্য অধিক ব্যয় করিয়া কিছু ঋণ রাখিয়া গিয়াছেন। আত্মীয়বর্গ এখন সময় বুঝিয়া শত্রুতা সাধনে এবং বসতবাটি হইতে পর্যন্ত তাহাদিগের উচ্ছেদ করিতে কৃতসংকল্প হইয়াছে। তাহারা মামলা করিলেও হারিয়া গিয়াছিল। কিন্তু পরিবারের জ্যেষ্ঠ পুরুষ সদস্যরূপে নরেন্দ্র মাতা ও ভ্রাতাদিগের ভরণ পোষণের দায়িত্বের সম্মুখীন হইলেন। ইতঃপূর্বে তাহাকে কোন প্রকার বিপদে পড়িতে হয় নাই। এই কালের আলোচনা করিয়া তিনি বলিয়াছিলেন, মৃতাশৌচের অবসান হইবার পূর্ব হইতেই কর্মের চেষ্টায় ফিরিতে হইয়াছিল। অনাহারে নগ্নপদে চাকরির আবেদন হস্তে লইয়া মধ্যাহ্নের প্রখর রৌদ্রে অফিস হইতে অফিসান্তরে ঘুরিয়া বেড়াইতাম, কিন্তু সর্বত্রই বিফল মনোরথ হইয়া ফিরিতে হইয়াছিল। সংসারের সহিত এই প্রথম পরিচয়েই বিশেষভাবে হৃদয়ঙ্গম হইতেছিল, স্বার্থশূন্য সহানুভূতি এখানে অতীব বিরল, দুর্বলের দরিদ্রের এখানে স্থান নাই। দেখিতাম দুই দিন পূর্বে যাহারা আমাকে কোনো বিষয়ে কিছুমাত্র সহায়তা করিবার অবসর পাইলে আপনাদিগকে ধন্য জ্ঞান করিয়াছে, সময় বুঝিয়া তাহারাই এখন আমাকে দেখিয়া মুখ বাঁকাইতেছে এবং ক্ষমতা থাকিলেও সাহায্য করিতে পশ্চাৎপদ হইতেছে। এই সময় একদিন রৌদ্রে ঘুরিতে ঘুরিতে পায়ের তলায় ফোসকা হইয়াছিল এবং নিতান্ত পরিশ্রান্ত হইয়া গড়ের মাঠে মনুমেন্টের ছায়ায় বসিয়া পড়িয়াছিলাম। দু একজন বন্ধু সেদিন সঙ্গে ছিল। তন্মধ্যে একজন বোধহয় আমাকে সান্ত্বনা দিবার জন্য গাহিয়াছিল, বহিছে কৃপা ঘন ব্রহ্ম নিঃশ্বাস পবনে ইত্যাদি। শুনিয়া মনে হইয়াছিল মাথায় সে যেন গুরুতর আঘাত করিয়াছে। মাতা ও ভ্রাতাগণের নিতান্ত অসহায় অবস্থার কথা মনে উদয় হইয়া ক্ষোভে নিরাশায় অভিমানে বলিয়া উঠিয়াছিলাম, নে নে চুপ কর, ক্ষুধার তাড়নায় যাহাদিগের আত্মীয় বর্গকে কষ্ট পাইতে হয় না, গ্রাসাচ্ছাদনের অভাব যাহাদিগের কখনো সহ্য করিতে হয় নাই, টানা পাখার হাওয়া খাইতে খাইতে তাহাদিগের নিকটে ঐরূপ কল্পনা মধুর লাগিতে পারে। আমারও একদিন লাগিত। কঠোর সত্যের সম্মুখে উহা এখন বিষম ব্যঙ্গ বলিয়া বোধ হইতেছে। আমার ঐরূপ কথায় উক্ত বন্ধু বোধ হয় নিতান্ত ক্ষুণ্ণ হইয়াছিল। দারিদ্র্যের কিরূপ কঠোর পেষণে মুখ হইতে ওই কথা নির্গত হইয়াছিল তাহা সে বুঝিবে কেমনে? প্রাতঃকালে উঠিয়া গোপনে অনুসন্ধান করিয়া যেদিন বুঝিতাম গৃহে সকলের প্রচুর আহার্য নাই এবং হাতে পয়সা নাই, সেদিন মাতাকে আমার নিমন্ত্রণ আছে বলিয়া বাহির হইতাম এবং কোনদিন সামান্য কিছু খাইয়া কোনদিন অনশনে কাটাইয়া দিতাম। অভিমানে ঘরে বাহিরে কাহারও নিকটে ওই কথা প্রকাশ করিতেও পারিতাম না। ধনী বন্ধুদের অনেকে পূর্বের ন্যায় আমাকে তাহাদিগের গৃহে বা উদ্যানে লইয়া যাইয়া সঙ্গীতাদি দ্বারা তাহাদিগের আনন্দবর্ধনে অনুরোধ করিত। এড়াইতে না পারিয়া মধ্যে মধ্যে তাহাদিগের সহিত গমনপূর্বক তাহাদিগের মনোরঞ্জনে প্রবৃত্ত হইতাম, কিন্তু অন্তরের কথা তাহাদিগের নিকটে প্রকাশ করিতে প্রবৃত্তি হইত না। তাহারাও স্বতঃপ্রবৃত্ত হইয়া ওই বিষয়ে জানিতে কখনো সচেষ্ট হয় নাই। তাহাদিগের মধ্যে বিরল দুই একজন কখনো কখনো বলিত, তোকে আজ এত বিষণ্ণ ও দুর্বল দেখিতেছি কেন বল দেখি? একজন কেবল আমার অজ্ঞাতে অন্যের নিকট হইতে আমার অবস্থা জানিয়া লইয়া বেনামি পত্র মধ্যে মাতাকে সময়ে সময়ে টাকা পাঠাইয়া আমাকে চিরঋণে আবদ্ধ করিয়াছিল। এত দুঃখ কষ্টেও এতদিন আস্তিক্য বুদ্ধির বিলোপ অথবা ঈশ্বর মঙ্গলময় এ কথায় সন্দিহান হই নাই। প্রাতে নিদ্রাভঙ্গে তাহাকে স্মরণ মনন পূর্বক তাহার নাম করিতে করিতে শয্যা ত্যাগ করিতাম এবং আশায় বুক বাঁধিয়া উপার্জনের উপায় অন্বেষণে ঘুরিয়া বেড়াইতাম। একদিন ঐরূপে শয্যা ত্যাগ করিতেছি, এমন সময় পার্শ্বের ঘর হইতে মাতা শুনিতে পাইয়া বলিয়া উঠিলেন, চুপ কর ছোঁড়া, ছেলেবেলা থেকে কেবল ভগবান ভগবান, ভগবান তো সব করলেন। কথাগুলিতে মনে বিষম আঘাত প্রাপ্ত হইলাম। স্তম্ভিত হইয়া ভাবিতে লাগিলাম, ভগবান কি বাস্তবিক আছেন এবং থাকিলেও মানবের সকরুণ প্রার্থনা কি শুনিয়া থাকেন? শিবের সংসারে এত অশিব কোথা হইতে আসিল? মঙ্গলময়ের রাজত্বে এত প্রকার অমঙ্গল কেন?
ঈশ্বরের প্রতি প্রচণ্ড অভিমানে হৃদয় পূর্ণ হইল। অবসর বুঝিয়া সন্দেহ আসিয়া অন্তর অধিকার করিল। গোপনে কোনো কার্যের অনুষ্ঠান করা আমার প্রকৃতি বিরুদ্ধ ছিল। বাল্যকাল হইতে কখনো ঐরূপ করা দূরে থাকুক, অন্তরের চিন্তাটি পর্যন্ত ভয়ে বা অন্য কোনো কারণে কাহারও নিকটে কখনো লুকাইবার অভ্যাস করি নাই। সুতরাং ঈশ্বর নাই, অথবা যদি থাকেন তো তাহাকে ডাকিবার কোনো সফলতা এবং প্রয়োজন নাই। একথা হাঁকিয়া ডাকিয়া লোকের নিকট প্রমাণ করিতে এখন অগ্রসর হইব, ইহাতে বিচিত্র কি? ফলে স্বল্পদিনেই রব উঠিল আমি নাস্তিক হইয়াছি এবং দুশ্চরিত্র লোকের সহিত মিলিত হইয়া মদ্যপানে ও বেশ্যালয় পর্যন্ত গমনে কুণ্ঠিত নহি। কথা কানে হাঁটে, আমার ওই সকল কথা নানারূপে বিকৃত হইয়া দক্ষিণেশ্বরে ঠাকুরের নিকটে এবং তাহার কলিকাতাস্থ ভক্তগণের কাছে পৌঁছিতে বিলম্ব হইল না। কেহ কেহ আমার স্বরূপ অবস্থা নির্ণয় করিতে দেখা করিতে আসিলেন এবং যাহা রটিয়াছে তাহা সম্পূর্ণ না হইলেও কতকটা তাহারা বিশ্বাস করিতে প্রস্তুত ইঙ্গিতে ইশারায় জানাইলেন। আমাকে তাহারা এতদূর হীন ভাবিতে পারেন জানিয়া আমিও দারুণ অভিমানে স্ফীত হইয়া দণ্ড পাইবার ভয়ে ঈশ্বরে বিশ্বাস করা দুর্বলতা একথা প্রতিপন্নপূর্বক হিউম, বেন, মিল, কোঁতে প্রভৃতি পাশ্চাত্য দার্শনিক সকলের মতামত উদ্ধৃত করিয়া ঈশ্বরের অস্তিত্বের প্রমাণ নাই বলিয়া তাহাদিগের সহিত প্রচণ্ড তর্ক জুড়িয়া দিলাম। ফলে বুঝিতে পারিলাম আমার অধঃপতন হইয়াছে। এ কথায় বিশ্বাস দৃঢ়তর করিয়া তাহারা বিদায় গ্রহণ করিলেন বুঝিয়া আনন্দিত হইলাম এবং ভাবিলাম ঠাকুরও হয়তো ইহাদের মুখে শুনিয়া এরূপ বিশ্বাস করিবেন। ঐরূপ ভাবিবা মাত্র আমার নিদারুণ অভিমানে অন্তর পূর্ণ হইল। স্থির করিলাম, অকরুণ মানুষের ভালো মন্দ মতামতের যখন এতই অল্প মূল্য, তখন তাহাতে আসে যায় কি? পরে শুনিয়া স্তম্ভিত হইলাম, ঠাকুর তাহাদিগের মুখে ওই কথা শুনিয়া প্রথমে হাঁ বা না কিছুই বলেন নাই। পরে ভবনাথ রোদন করিতে করিতে তাহাকে ওই কথা জানাইয়া যখন বলিয়াছিল, মহাশয়, নরেন্দ্রের এমন হইবে এ কথা স্বপ্নেরও অগোচর, তখন বিষম উত্তেজিত হইয়া তিনি তাহাকে বলিয়াছিলেন, চুপ কর শালারা, মা বলিয়াছেন সে কখনো ঐরূপ হইতে পারে না, আর কখনো আমাকে ওইসব কথা বলিলে তোদের মুখ দেখিতে পারিব না।
সংসারের প্রশংসা ও নিন্দায় এখন হইতে এককালে উদাসীন হইলাম এবং ইতর সাধারণের ন্যায় অর্থোপার্জন করিয়া পরিবারবর্গের সেবা ও ভোগ সুখে কালযাপন করিবার জন্য আমার জন্ম হয় নাই, এ কথায় দৃঢ় বিশ্বাসী হইয়া পিতামহের ন্যায় সংসার ত্যাগের জন্য গোপনে প্রস্তুত হইতে লাগিলাম। যাইবার দিন স্থির হইলে সংবাদ পাইলাম ঠাকুর ওই দিন কলিকাতায় জনৈক ভক্তের বাটিতে আসিতেছেন। ভাবিলাম ভালোই হইল, গুরুদর্শন করিয়া চিরকালের মতো গৃহত্যাগ করিব। ঠাকুরের সহিত সাক্ষাৎ হইবা মাত্র তিনি ধরিয়া বসিলেন, তোকে আজ আমার সহিত দক্ষিণেশ্বরে যাইতে হইবে। নানা ওজর করিলাম, তিনি কিছুতেই ছাড়িলেন না। অগত্যা তাহার সঙ্গে চলিলাম। গাড়িতে তাহার সহিত বিশেষ কোনো কথা হইল না। দক্ষিণেশ্বরে পৌঁছিয়া অন্য সকলের সহিত কিছুক্ষণ তাহার গৃহমধ্যে উপবিষ্ট রহিয়াছি, এমন সময় ঠাকুরের ভাবাবেশ হইল। দেখিতে দেখিতে তিনি নিকটে আসিয়া আমাকে সস্নেহে ধারণপূর্বক সজল নয়নে গাহিতে লাগিলেন, কথা কহিতে ডরাই, না কহিতেও ডরাই, আমার মনে সন্দেহ হয় বুঝি তোমায় হারাই হারাই। অন্তরের প্রবল ভাবরাশি এতক্ষণ যতনে রুদ্ধ রাখিয়াছিলাম, আর বেগ সংবরণ করিতে পারিলাম না। ঠাকুরের ন্যায় আমারও বক্ষ নয়ন ধারায় প্লাবিত হইতে লাগিল। নিশ্চয় বুঝিলাম ঠাকুর সকল কথা জানিতে পারিয়াছেন। আমাদিগের ঐরূপ আচরণে অন্য সকলে স্তম্ভিত হইয়া রহিল। প্রকৃতিস্থ হইবার পর কেহ কেহ ঠাকুরকে উহার কারণ জিজ্ঞাসা করায় তিনি ঈষৎ হাস্য করিয়া বলিলেন, ও আমাদের একটা হয়ে গেল। পরে রাত্রে অপর সকলকে সরাইয়া আমাকে নিকটে ডাকিয়া বলিলেন, জানি আমি তুমি মার কাজের জন্য আসিয়াছ, সংসারে কখনোই থাকিতে পারিবে না, কিন্তু আমি যতদিন আছি ততদিন আমার জন্য থাকো। ঠাকুরের নিকট বিদায় গ্রহণ করিয়া পরদিন বাটিতে ফিরিলাম। সঙ্গে সঙ্গে সংসারের শত চিন্তা আসিয়া অন্তর অধিকার করিল। পূর্বের ন্যায় নানা চেষ্টায় ফিরিতে লাগিলাম। ফলে অ্যাটর্নির অফিসে পরিশ্রম করিয়া এবং কয়েকখানি পুস্তকের অনুবাদ প্রভৃতিতে সামান্য উপার্জন হইয়া কোনরূপে দিন কাটিয়া যাইতে লাগিল বটে, কিন্তু স্থায়ী কোনরূপ কর্ম জুটিল না এবং মাতা ও ভ্রাতাদিগের ভরণ পোষণের একটা সচ্ছল বন্দোবস্ত হইয়া উঠিল না। কিছুকাল পরে মনে হইল, ঠাকুরের কথা তো ঈশ্বর শুনেন, তাহাকে অনুরোধ করিয়া মাতা ও ভ্রাতাদিগের খাওয়া দাওয়ার কষ্ট যাহাতে দূর হয় এরূপ প্রার্থনা করাইয়া লইব। আমার জন্য ঐরূপ করিতে তিনি কখনোই অস্বীকার করিবেন না।
দক্ষিণেশ্বরে ছুটিলাম এবং নাছোড়বান্দা হইয়া ঠাকুরকে ধরিয়া বলিলাম, মা ভাইদের আর্থিক কষ্ট নিবারণের জন্য আপনাকে মাকে জানাইতে হইবে। ঠাকুর বলিলেন, ওরে আমি যে ওসব কথা বলতে পারি না, তুই জানা কেন? মাকে মানিস না, সেজন্যই তোর এত কষ্ট। বলিলাম, আমি তো মাকে জানি না, আপনি আমার জন্য মাকে বলুন, বলতেই হবে, আমি কিছুতেই আপনাকে ছাড়ব না। ঠাকুর সস্নেহে বলিলেন, ওরে আমি যে কতবার বলেছি, মা নরেন্দ্রর দুঃখ কষ্ট দূর করো, তুই মাকে মানিস না, সেই জন্যই তো মা শুনে না। আচ্ছা, আজ মঙ্গলবার, আমি বলছি আজ রাত্রে কালীঘরে গিয়ে মাকে প্রণাম করে তুই যা চাইবি মা তোকে তাই দিবেন। মা আমার চিন্ময়ী, ব্রহ্মশক্তি, জগৎ প্রসব করিয়াছেন, তিনি ইচ্ছা করিলে কি না করিতে পারেন। দৃঢ় বিশ্বাস হইল। ঠাকুর যখন ঐরূপ বলিলেন, তখন নিশ্চয় প্রার্থনা মাত্র সকল দুঃখের অবসান হইবে। প্রবল উৎকণ্ঠায় রাত্রির প্রতীক্ষা করিতে লাগিলাম। ক্রমে রাত্রি হইল। এক প্রহর গত হইবার পরে ঠাকুর আমাকে শ্রীমন্দিরে যাইতে বলিলেন। যাইতে যাইতে একটা গাঢ় নেশায় সমাচ্ছন্ন হইয়া পড়িলাম। পা টলিতে লাগিল এবং মাকে সত্য সত্য দেখিতে ও তাহার শ্রীমুখের বাণী শুনিতে পাইব এইরূপ স্থির বিশ্বাসে মন অন্য সকল বিষয় ভুলিয়া বিষম একাগ্র ও তন্ময় হইয়া ওই কথাই ভাবিতে লাগিল। মন্দিরে উপস্থিত হইয়া দেখিলাম, সত্য সত্যই মা চিন্ময়ী, সত্য সত্যই জীবিতা এবং অনন্ত প্রেম ও সৌন্দর্যের প্রস্রবণ স্বরূপিণী। ভক্তি প্রেমে হৃদয় উচ্ছ্বসিত হইল। বিহ্বল হইয়া বারংবার প্রণাম করিতে করিতে বলিতে লাগিলাম, মা বিবেক দাও, বৈরাগ্য দাও, জ্ঞান দাও, ভক্তি দাও, যাহাতে তোমার অবাধ দর্শন নিত্য লাভ করি, এইরূপ করিয়া দাও। শান্তিতে প্রাণ আপ্লুত হইল। জগৎ সংসার নিঃশেষে অন্তর্হিত হইয়া একমাত্র মাই হৃদয় পূর্ণ করিয়া রহিলেন। ঠাকুরের নিকট ফিরিবা মাত্র তিনি জিজ্ঞাসা করিলেন, কিরে, মার নিকট সাংসারিক অভাব দূর করিবার প্রার্থনা করিয়াছিস তো? তাহার প্রশ্নে চমকিত হইয়া বলিলাম, না মশায়, ভুলিয়া গিয়াছি। তাই তো, এখন কি করি? তিনি বলিলেন, যা যা, ফের যা, গিয়ে ওই কথা জানিয়ে আয়। পুনরায় মন্দিরে চলিলাম এবং মার সম্মুখে উপস্থিত হইয়া পুনরায় মোহিত হইয়া সকল কথা ভুলিয়া পুনঃ পুনঃ প্রণাম পূর্বক জ্ঞান ভক্তি লাভের জন্য প্রার্থনা করিয়া ফিরিলাম।
ঠাকুর হাসিতে হাসিতে বলিলেন, কিরে, এবার বলিয়াছিস তো? আবার চমকিত হইয়া বলিলাম, না মহাশয়, মাকে দেখিবা মাত্র কি এক দৈবী শক্তি প্রভাবে সব কথা ভুলিয়া কেবল জ্ঞান ভক্তি লাভের কথাই বলিয়াছি। কি হবে? ঠাকুর বলিলেন, ধুর ছোঁড়া, আপনাকে একটু সামলাইয়া ওই প্রার্থনাটা করিতে পারিলি না? পারিস তো আর একবার কি ওই কথাগুলো জানিয়ে আয়, শীঘ্র যা। পুনরায় চলিলাম, কিন্তু মন্দিরে প্রবেশ মাত্র দারুণ লজ্জা আসিয়া হৃদয় অধিকার করিল। ভাবিলাম, এ কি তুচ্ছ কথা মাকে বলিতে আসিয়াছি। ঠাকুর যে বলেন রাজার প্রসন্নতা লাভ করিয়া তাহার নিকট লাউ কুমড়া ভিক্ষা করা, এ যে সেইরূপ নির্বুদ্ধিতা, এমন হীন বুদ্ধি আমার। লজ্জায় ঘৃণায় পুনঃ পুনঃ প্রণাম করিতে করিতে বলিতে লাগিলাম, অন্য কিছু চাহি না মা, কেবল জ্ঞান ভক্তি দাও। মন্দিরের বাহিরে আসিয়া মনে হইল, ইহা নিশ্চয় ঠাকুরের খেলা, নতুবা তিন তিনবার মার নিকট আসিয়াও বলা হইল না। অতঃপর তাহাকে ধরিয়া বসিলাম, আপনি নিশ্চিত আমাকে ঐরূপ ভুলাইয়া দিয়াছেন, এখন আপনাকে বলিতে হইবে, আমার মা ভাইদের গ্রাসাচ্ছাদনের অভাব থাকিবে না। তিনি বলিলেন, ওরে, আমি যে কাহার জন্য ঐরূপ প্রার্থনা কখনো করিতে পারি না, আমার মুখ দিয়া যে উহা বাহির হয় না। তোকে বললুম মার কাছে যাহা চাহিবি তাহাই পাইবি, তুই চাইতে পারিলি না। তোর অদৃষ্টে সংসার সুখ নাই, তা আমি কি করিব? বলিলাম, তাহা হইবে না মহাশয়, আপনাকে আমার জন্য ওই কথা বলিতেই হইবে। আমার দৃঢ় বিশ্বাস, আপনি বলিলেই তাহাদের আর কষ্ট থাকিবে না। ঐরূপে যখন তাহাকে কিছুতেই ছাড়িলাম না, তখন তিনি বলিলেন, আচ্ছা যা, তাদের মোটা ভাত কাপড়ের কখনো অভাব হইবে না। রামকৃষ্ণ পরমহংস তাঁর মা জগদম্বার কাছে আমাকে উৎসর্গ করে দিলেন। ক্ষুদ্রাদপি ক্ষুদ্র কাজেও তিনি মা আমাকে চালিত করেন, ইহা আমার দৃঢ় বিশ্বাস। তিনি আমাকে নিয়ে যা ইচ্ছে তাই করান, তবু কতদিনের লড়াই। লোকটিকে আমি ভালোবাসতুম, তাতেই আটকে পড়েছিলুম। আমার দেখা পবিত্রতম ব্যক্তি তিনি, অনুভব করেছিলুম। আর জানতুম তিনি আমাকে এত ভালোবাসেন, সে ভালোবাসার শক্তি আমার বাপ মায়েরও নেই। নির্বিকল্প সমাধির অনুভূতি। কাশীপুরের বাগানে একদিন ঠাকুরের কাছে খুব ব্যাকুল হয়ে নির্বিকল্প সমাধির জন্য প্রার্থনা জানিয়েছিলুম।
তারপর সন্ধ্যার সময় ধ্যান করতে করতে নিজের দেহ খুঁজে পেলুম না। দেহটা একেবারে নেই মনে হয়েছিল। চন্দ্র, সূর্য, দেশ, কাল, আকাশ সব যেন একাকার হয়ে কোথায় মিলিয়ে গিয়েছিল। দেহাদি বুদ্ধির প্রায় অভাব হয়েছিল, প্রায় লীন হয়ে গেছিলুম আর কি। একটু অহং ছিল, তাই সে সমাধি থেকে ফিরেছিলুম। ঐরূপ সমাধিকালেই আমি আর ব্রহ্মের ভেদ চলে যায়, সব এক হয়ে যায়, যেন মহাসমুদ্র। জল জল, আর কিছুই নেই, ভাব আর ভাষা সব ফুরিয়ে যায়। অবাং মানস গোচরম কথাটা ওই সময়ই ঠিক ঠিক উপলব্ধি হয়। নতুবা আমি ব্রহ্ম এ কথা সাধক যখন ভাবছে বা বলছে, তখনও আমি ও ব্রহ্ম এই দুই পদার্থ পৃথক থাকে, দ্বৈত ভাব থাকে। তারপর ঐরূপ অবস্থা লাভের জন্য বারংবার চেষ্টা করেও আনতে পারলুম না। ঠাকুরকে জানাতে বললেন, দিবারাত্র ওই অবস্থাতে থাকলে মার কাজ হবে না, সেজন্য এখন আর ওই অবস্থা আনতে পারবি না, কাজ করা শেষ হলে পর আবার ওই অবস্থা আসবে। শ্রীরামকৃষ্ণ শক্তি সঞ্চার করলেন। ওই যে ঠাকুর যাকে কালী কালী বলে ডাকতেন, ঠাকুরের দেহ রাখবার দু তিন দিন আগে সেইটে এই শরীরে ঢুকে গেছে। সেইটেই আমাকে এদিক ওদিক কাজ করিয়ে নিয়ে বেড়ায়, স্থির হয়ে থাকতে দেয় না, নিজের সুখের দিকে দেখতে দেয় না। ঠাকুরের দেহ যাবার তিন চার দিন আগে তিনি আমাকে একাকী একদিন কাছে ডাকলেন আর সামনে বসিয়ে আমার দিকে এক দৃষ্টে চেয়ে সমাধিস্থ হয়ে পড়লেন। আমি তখন ঠিক অনুভব করতে লাগলুম তাঁর শরীর থেকে একটা সূক্ষ্ম তেজ ইলেকট্রিক শকের মতো আমার শরীরে ঢুকছে। ক্রমে আমিও বাহ্যজ্ঞান হারিয়ে আড়ষ্ট হয়ে গেলুম। কতক্ষণ এরূপভাবে ছিলুম আমার কিছু মনে পড়ে না। যখন বাহ্য চেতনা হলো, দেখি ঠাকুর কাঁদছেন। জিজ্ঞাসা করায় ঠাকুর সস্নেহে বললেন, আজ যথা সর্বস্ব তোকে দিয়ে ফকির হলুম, তুই এই শক্তিতে জগতের অনেক কাজ করে তবে ফিরে যাবি। আমার বোধ হয় ওই শক্তি আমাকে এ কাজে সে কাজে কেবল ঘুরোয়, বসে থাকবার জন্য আমার এ দেহ হয়নি। শ্রীরামকৃষ্ণের আত্মপ্রকাশ। ঠাকুর যখন কাশীপুরের বাগানে, যখন তার শরীর যায় যায়, তখন আমি তার বিছানার পাশে একদিন মনে মনে ভাবছি, এই সময় যদি বলতে পারো আমি ভগবান, তবে বিশ্বাস করব তুমি সত্য সত্যই ভগবান।
তখন শরীর যাবার দুদিন মাত্র বাকি। ঠাকুর তখন হঠাৎ আমার দিকে চেয়ে বললেন, যে রাম, যে কৃষ্ণ, সেই ইদানিং এ শরীরে রামকৃষ্ণ, তবে তোর বেদান্তর দিক দিয়ে নয়। আমি শুনে অবাক হয়ে রইলুম।
ॐ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।